আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Projukti Path ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ফ্রিল্যান্সিং জগতের সবকিছু, অনেকেই এই প্যাকেজটি নিতে চেয়েছিলেন এবং বলছিলেন যে এটা ডেমো দেওয়ার জন্য। আসলে এখানে তো অনেক কিছু, সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যখন পারচেস করবেন, পারচেস করার পরে আপনারা নিজেরাই দেখবেন, ঠিক আছে? এক একটা প্রোডাক্ট যদি ম্যানুয়ালি আপনারা কিনতে চান তাহলে লাখ টাকার উপরে যাবে। এখানে অসংখ্য কোর্স, আমি কয়েকটা কোর্সের আর কি নাম এখানে দিয়েছি। আমি একটু জুম করছি, এখানে কয়েকটা কোর্সের নাম আমি জাস্ট দিয়েছি। এছাড়াও আরো অসংখ্য কোর্স আছে। আরেকটা হচ্ছে যে 5000 PDF বই, এখানে আপনি অসংখ্য বই পাবেন। Word file, software, graphics collection সবকিছু আপনি এই প্যাকেজে পাবেন। অন্য জায়গায় যদি আপনি একটা বই কিনতে চান সেটার জন্য আলাদা আপনাকে পেমেন্ট করতে হয়। আমাদের যদি আপনি এই পুরো প্যাকেজটি নেন, এক্ষেত্রে কম টাকার মধ্যে আপনি সবকিছু পেয়ে গেলেন। আচ্ছা, এখন আমি সংক্ষেপে কিছু ডেমো দেখানোর চেষ্টা করছি। আমাদের এই প্যাকেজে নিয়মিত আপডেট হবে। এই দুইটা পিডিএফ, এই দুইটা পিডিএফ এ সবকিছু আছে। তো এছাড়াও আমরা চাচ্ছি যে আরো একটা পিডিএফ তৈরি করব, সেখানে ভালো ভালো রিসোর্স অ্যাড করার জন্য, অথবা এই দুই প্যাকেজে আমরা আপডেট করে দিব। তো আমি প্রথম 900 plus business video course bundle, এটা এখন আমি ওপেন করে আপনাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছি। মানে সংক্ষেপে আমি দেখাবো, সব কিছু এখানে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও কারো পছন্দ না। আপনি এই পিডিএফে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। পিডিএফটি ওপেন করার পর আপনি অবশ্যই পিসিতে ওপেন করবেন। পিসিতে ওপেন করার পরে ওই যে ডাউনলোড অপশন আসছে না, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। মোবাইল দিয়ে এখানে ক্লিক নিবে না, এজন্য পিসিতে ওপেন করে তারপর এখানে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশন জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে অসংখ্য ফোল্ডার পাবেন। এই ফোল্ডারের ভিতরে আপনি অসংখ্য কোর্সের ভিডিও পাবেন। এগুলো হচ্ছে সব ইংলিশ ভিডিও, বাট এগুলা ভ্যালু অনেক বেশি।
আপনি যদি ইংরেজি কিছু বুঝেন অথবা ভিডিও দেখে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তারা ভিডিও দেখেই মানে অনেক কিছু বুঝতে পারবেন। TikTok marketing, video marketing, web design development, freelancing, এখানে সব কিছু আমি কোনটা দেখাবো, কোনটা থেকে কোনটা দেখাবো এই নিয়ে আমি ঘাটাঘাটি করতেছি। আপনাদেরকে কোনটা থেকে কোনটা দেখাবো সব কিছু এখানে আমার ভালো লাগতেছে। অনেক প্রোডাক্ট, অনেক ভিডিও, অনেক কোর্স। বাংলা ল্যাঙ্গুয়েজের ভিডিওগুলো আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, ইউটিউব মার্কেটিং, এটাতে ক্লিক করি। এগুলো হচ্ছে সব ইংলিশ ভিডিও, যারা ইংরেজি বোঝেন তাদের জন্য এটা best.
And how we will learn how to trim video on YouTube channel when we have uploaded trim your video. So we have these three options here. So the first one is you can also add video to your YouTube video, and you can add music, and you can add end screen, and also you can add blur. So this one is for
তো ইউটিউবের অসংখ্য ভিডিও। আচ্ছা, এখন আরেকটা দেখাই, ফেসবুক মেসেঞ্জার, এটা দেখাই।
How to drive more people to your Facebook. Use decision trees to fill you have.
এখানে মেইনলি হচ্ছে
Worse yet,
video থেকে মানে পিকচার অ্যাড করে ওইটা বোঝানো হচ্ছে কোনো একটা বিষয়। আচ্ছা, তো এখানে অনেকগুলা কোর্সের ভিডিও আছে। তো নেটওয়ার্ক যদি স্পিড থাকে তাহলে সবগুলো একসাথে এখানে দেখাবে, আর যদি নেটওয়ার্ক স্লো থাকে এক্ষেত্রে ধীরে ধীরে ভিডিও দেখাবে।
এগুলো হচ্ছে ইংলিশ ভিডিও। আচ্ছা, তো দু একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আসলে বেশি দেখাইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আচ্ছা যাক, এটা যাক, আমি আরেকটা দেখানোর চেষ্টা করি। এখানে তো অবশ্যই সবকিছু দেখাচ্ছেন, আবার আমি দেখাই। এখানে অসংখ্য কোর্স, অ্যামাজন থেকে Amazon, affiliate marketing, advance Photoshop, Facebook viral ad, এরকম ই কমার্স, SEO masters, নিচে আরও আছে। আচ্ছা, তারপর আমরা আরেকটি পিডিএফে যাই। এই পিডিএফ হচ্ছে সব বাংলা কোর্স, এখানে বাংলা কোর্স, পিডিএফ, বই সব কিছু পাবেন এই পিডিএফে। জাস্ট আমি এটা ওপেন করছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন 850 ইসলামিক বই। জাস্ট ওপেন ফাইলে ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক আপনাকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। জাস্ট এখানে ডবল ক্লিক করবেন, ডবল ক্লিক করলে এখানে হাজারো পিডিএফ আছে, সবগুলো দেখে নেবেন। আপনার যেটা পছন্দ সেটা আপনি ডাউনলোড করে নেবেন। হাদিসে যেমন ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে না, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। আপনাদেরকে আমি কি দেখাবো, এখানে তো অসংখ্য কোর্স ভিডিও দেখেন। জাস্ট এখানে ক্লিক করে ওপেন ফাইলে ক্লিক করলে আপনাকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। তারপর ওই যে 24 ঘন্টা কোরআন শিখি, ওপেন ফাইলে ক্লিক করলে আপনাকে ড্রাইভে নিয়ে যাবে। ড্রাইভে না আরেকটা হচ্ছে মেগা, মেগা একটা অ্যাপস, এটাতে আপনাকে নিয়ে যাবে। তবে আপনার নেট কানেকশন ফাস্ট থাকতে হবে। দুই একটা ভিডিও প্রতিটা ফোল্ডারে সাজানো আছে, এগুলো সব সাজানো প্রস্তুত করা। আপনি জাস্ট ভিডিওটা দেখবেন এবং যেটা যদি প্রয়োজন হয় আপনি ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।
তো এভাবে এখানে অসংখ্য কোর্স, পাওয়ার পয়েন্টের কোর্স, মাইক্রোসফট এক্সেলের কোর্স, মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্টের কোর্সটা আমি ওপেন করি। যারা আমার থেকে power point, Microsoft Word template নিয়েছেন তাদের জন্য এই কোর্সটি দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাওয়ার পয়েন্টের কোর্স। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদেরকে এখানে আমি কি দেব দেখেন, এখানে হচ্ছে 31 পৃষ্ঠা পিডিএফ হচ্ছে 31 পৃষ্ঠার একটা পিডিএফ। এই পিডিএফ এ আপনি অসংখ্য রিসোর্স, কোর্স, পিডিএফ সব কিছু এখানে পাবেন। আচ্ছা, আমি জাস্ট স্ক্রল করে আপনাদেরকে দেখাই। Fiverr, Upwork, YouTube marketing, Facebook marketing, market place, Facebook ad, keyword research, এগুলো কি দেখাবো আমি? গ্রাফিক্স ডিজাইন, অনেক কোর্সের আমি নামই জানি না, আমি নিজের কথা বলতেছি, অনেক কোর্সের নামই আমি জানি না। তো এখানে আসার পর আমি যখন সব একসাথে পেলাম তখন আমি নামও জানতে পারলাম। দেখেন 1000 প্লাস প্রিমিয়াম ফ্রন্ট, আপনারা ফ্রন্টও এখানে পাচ্ছেন। Data entry course, affiliate marketing, motion graphics video, creative IT. Creative IT একটা কোর্সের দামই হচ্ছে 50-60 হাজার, 20,000, 30,000। আপনারা ক্রিয়েটিভ আইটির একটা কোর্স পাচ্ছেন মোশন গ্রাফিক্স, এছাড়াও আরও কয়েকটা কোর্স আছে, তো দেখলে বুঝতে পারবেন। 4 ঘন্টা, দেখেন 4 ঘন্টার একটা ক্লাস।
আপনার কি করা হচ্ছে দেখেন, এন্ড then দুইটাকে select or
দেখা যাচ্ছে এটা হচ্ছে motion graphics video।
control C. So basically আমরা এটাতে চলে যাব। সো এটা হচ্ছে এটা, আর পার্সোনালিটি হচ্ছে এটা, তাই তো?
আপনারা চাইলে মোশন গ্রাফিক্স
সো আমি ঠিক একদম স্টার্টিং লেভেলে চলে আসি, কন্ট্রোল ভি তে প্রেস।
যদি শিখতে চান শিখতে পারেন। একটা ভিডিওতেই আপনারা দেখলেন যে 4 ঘন্টার ভিডিও এটা। আর যেটা আপনাদের একান্ত প্রয়োজন ভালো মনে করেন সেটা ডাউনলোড করে নেবেন।
অসংখ্য কোর্স, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি। এগুলো আপনারা কিনলে বুঝতে পারবেন, কেনার পর 5-6 দিন আপনারা ঘাটাঘাটি করবেন, সব কিছু বুঝতে পারবেন। ঠিক আছে, তো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।